শাড়ি
এই শাড়িটা কয় টাকা?
দশ টাকা।
আর এই শাড়িটা একটু দেখান তো।
এইটা দশ টাকা।
আর ওই পাশের শাড়িটা একটু কয় টাকা একটু দেখান তো।
এইটা হচ্ছে বাবার প্যান্ট। এটা
এই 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 শাড়িটা কয় টাকা?
দশ টাকা।
আপনি একটা ভালো একটা শাড়ি দেখান তো।
এটা এটা দশ টাকা।
এই এই শাড়িটা একটু দেখান, এই শাড়িটা একটু দেখান। এর অন্য কালার আছে?
কালার
অন্য কালারের শাড়ি দেখান।
দাঁড়া, অন্য নিয়ে ওই ওই যে
অন্য কালারের শাড়ি আছে? তো ওইটা দেখান।
এই দেখো,
ওই শাড়িটা কত? ওই শাড়িটা একটু দেখান তো। হ্যাঁ,
এটা বিশ টাকা,
ওই শাড়িটা কয় টাকা?
এই বিশ টাকা।
ওইটা বিশ টাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা একটু খুলে দেখান তো, ওইটার আঁচলটা কেমন? হ্যাঁ, ওইটা প্যাকেট করে দেন, ওইটা নেব।
এই যে, হ্যাঁ,
ওইটা দেন, ওইটা প্যাকেটে দেন,
এই
প্যাকেটে দেন, প্যাকেটে দেন,
হ্যাঁ,
একটা প্যাকেটে দেন। আচ্ছা ঠিক আছে, এই নেন টাকা নেন, এই যে টাকা নেন। হ্যাঁ ঠিক আছে, thank you.
না, ওইখানে না,
কোনটা দেবেন শাড়ি?
ওই বাবার প্যান না, ওই বাবা, এটা একটু দশ টাকা।
না ওইটা দেবো না।
ওই বাবার প্যান না।
কোন শাড়িটা ভালো?
গাড়ি কত?
গাড়ি
ওই গাড়িটা বিক্রি করবেন?
না,
ওইটা দেন।
এটা তো বিক্রি করবো,
ওইটা বিক্রি করবেন না?
গাড়ি বিক্রি করলে এটা বড় গাড়ি বড়, এই এই গাড়িটা বিশ টাকা।
ওইটা বিশ টাকা?
হুম।
আচ্ছা ঠিক আছে।